গাইজ আমার নাকি খুব চুলকানি, কিছু কিছু মানুষের বক্তব্য এটা। আর রাহুল নাকি বাড়িতে OYO খুলেছে, এটাও কিছু কিছু মানুষের বক্তব্য।
শোনা তাকাও। তো আজকে আমি একটু প্রচণ্ড আকারে রেগে আছি, ঠিক আছে? তো সেই রাগটা আমি দেখাতে চাই না, আমি ক্যামেরাটা অন করলাম, আর কোনো ইন্ট্রো আমি দিলাম না, ঠিক আছে?
কেন
আর যারা যারা ভিডিওটা দেখছো কন্টিনিউ দেখতে থাকো, শুধু এটুকু বলবো। তোমাকে একটা জিনিস পাঠিয়েছি, দেখো তো ফোনে।
আর কি হচ্ছে তো সেটা তো বলবি। ক্যামেরা অন করে আমি এইভাবে বললে আমি কিভাবে কি করবো?
আরে একটা জিনিস পাঠিয়েছি আজকে, আমি মুখ দিয়ে কিছু বলবো না, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
কোথায় পাঠিয়েছিস?
আমি মুখ দিয়ে কিছু বলবো না, কারণ আমার মুখ দিয়ে অনেক বাজে বাজে ভাষা বেরিয়ে যাবে, ঠিক আছে, কথা বলতে গেলে।
কি পাঠিয়েছিস?
তো দেখ,
কে ভাই এত আননোন নাম্বার কেন ঢুকছে আমার ফোনে? 7খানা ফটো।
একটা ফটো পাঠিয়েছি, দেখ ফটোটা দেখ। তোমাদেরকে অবশ্য দেখাবো, আগেও দেখুক।
প্রসেনজিৎ সরকার।
আমি পড়তে চাই না, মুখে আনতে চাই না, কেন আমি উত্তর দিলে সেইভাবে দেবো, তুই জানিস।
তো এইটা নিয়ে আবার ক্যামেরা অন করার কি দরকার? ঠিক আছে
একই প্রতিটা ভিডিওতে একই একই কথা বলছে
বলছে বলছে তো
এই দুটো পাবলিক, এই দুটো পাবলিক।
বলছে, মানে আমি সেদিন এই যে নিচেরটাকে, ঠিক আছে, আমি একটু উল্টো পাল্টা, মানে একটা মানুষের ধৈর্য তো থাকে বলো, মানে একটা মানুষকে কন্টিনিউয়াসলি বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, সে চুপ করে রয়েছে, বাট যখন জবাব দিয়েছি না তখন মানে ওর গায়ের মধ্যে চিটপিট ধরে গেছে।
তারপরেও সে কিন্তু সেম কথাগুলো লিখছে।
আচ্ছা ছাড়া, বন্ধ কর ভিডিও।
না না, বন্ধ করবো না ভিডিও, তুই ওই জিনিসটা পড়, আর নাম দুটো পড়, নাম দুটো পড় না।
না না
কি মানসিকতা আমি বলছি, শুধু আমি একটা কথাই বলবো, ঠিক আছে? লোকের, হ্যাঁ পড়,
না, আমি দাদা ওয়েট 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 ওয়েট, আমি পড়ি কি লিখেছে, এটা হাস্যকর। তো ওই যে আমাদের ওই ইয়ে প্র্যাঙ্কটা, ওই প্র্যাঙ্কটাতে মানে এটা হয়েছে, মানে কমেন্টে এসেছে তাই তো, মানে ফেসবুকে এসেছে এটা, ফেসবুকে।
নামটাও পড়বি। হ্যাঁ ফেসবুকে।
তোরা তো বাড়িতে একসাথে শুয়ে থাকিস, তাহলে ওয়োতে যাওয়ার কি দরকার? জিজ্ঞাসা চিহ্ন, কোশ্চেন মার্ক। তো
না, এবার আমি ছোট্ট একটা কথা বলি, তারপর তুই অ্যান্সার দিবি। প্রথম কথা, ও আমরা যখন ঘুমাই রাতে, ঠিক আছে, ও আমাদের পাশে এসে ঘুমায় বা জানলাতে উকি মেরে দেখে গেছে যে আমরা একসাথে ঘুমাই। এবার তুই বল।
পারফেক্ট পারফেক্ট, হ্যাঁ। মেন কথা তুমি তো থাকো না, তুমি মানে উপর থেকে যেটা দেখো, আমরা একসাথে ভিডিও করব না, আমাদের একসাথে ভিডিও করতে হয়, আমরা একসাথে থাকি সারাক্ষণ সারাটা দিনে। তুমি কি দেখতে আসছো আমি রাতে কি করছি? না তুমি এই খবরটা পেলে কোথা থেকে? আর তুমি কিভাবে জানলে আমরা একসাথে ঘুমাই? আগে তুমি অ্যান্সারটা দিও, তারপরে আমি অ্যান্সারটা দেবো। তারপরে লিখেছে saheli রাহুলের বাড়ি তো বড়, রাহুলের বাড়ি তো বড় OYO লিখেছে saheli রাহুলের বাড়ি তো বড়। আচ্ছা তুমি রাহুলদের বাড়ি চেনো? আমি রাহুলদের বাড়ি কি কটা ভিডিও বানিয়েছি? বেশিরভাগ তো আমাদের বাড়িতেই ভিডিও হয়।
কি ভাই অশিক্ষিত ভাবি,
আমি যেটুকু জানি ওই জায়গাটা অনেকটা পরিষ্কার, অনেকটা 5 স্টার হোটেলের মতো অনেকটা, ঠিক আছে?
কি করে জানলি? তুই কি গেছিস?
হ্যাঁ, যাইনি আমি যেটা,
আমি ক্লিয়ার করে দিলাম, এর না হলে মাঝখানে মানুষ জিজ্ঞাসা করতে পারে কি রাহুল এই কথাটা কি করে জানলো পরিষ্কার।
হ্যাঁ এবার আমি তোমাকে বলি, এবার আমার ঘরটা ভাঙাচোরা ঘর, বিশ্বাস করো, এটা ওই নাম দেওয়াই তো যাবে না প্রথম কথা। আর আমাদের বাড়িতে কোনো আননোন পার্সেন্ট, ঠিক আছে, ওই অ্যালাউ করা হয় না, তাই না? ঠিক আছে, আমার বাড়িটা এমনই, ঠিক আছে।
এমনই। আর হচ্ছে সেরকম ওর বাড়িতে কাজ হচ্ছে, সেজন্য আমরা ভিডিও করতে পারি না, বলেই তো দিলাম, মানে মেশিনের আওয়াজ, এই আওয়াজের জন্য ভিডিও হয় না। আর
ওই যে প্রসেনজিৎ নাম, তাই তো?
প্রসেনজিৎ সরকার, এটা মানে আমি মানতে পারলাম না এই কোশ্চেনটা যে রাহুলের বাড়িতে বড়, একদম যাত্রা
হ্যাঁ হ্যাঁ, প্রসেনজিৎ সরকার। ও তার মানে ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছিল মনে হয়।
নিজের, না না নিজের বাড়িটা মনে হয় এটা ওর নিজের বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আর ও ওর বাড়িতে বসেই দেখতে পাচ্ছে কতটা চোখের দৃষ্টি, ভেবে দেখ যে আমরা একসাথে ঘুমাই কিনা, ও দেখতে পাচ্ছে সেটা ওর বাড়িতে বসেই। আর আমি শুধু প্রসেনজিৎ তোকে একটা কথা বলছি, ঠিক আছে, তুই করে বললাম কথাটা, ঠিক আছে, তোকে সম্মান দেওয়ার মনে করছি না, তোকে সম্মান দেবো। তো তুই যে লোকের পিছনে কাঠি করছিস, নিজে কি করিস আগে সেটা বল।
আচ্ছা বাদ দেন, আমি না সিরিয়াসলি এগুলোর মধ্যে থাকতে চাই না। আর ও তুই এটা কখন আমি আজকে সকাল থেকে ফোন ঘাটারই টাইম পাইনি, আমি একটু কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, এখন দেখছি।
লোকের পিছনে কাঠি করে কখনো বড় হওয়া যায় না, নিজে কিছু করো তারপরে কাউকে কিছু বলতে এসো।
আর আমি একটা জিনিস, একটা কথা না বললেই না, মানে কি হয় বলতো, তুমি মন প্রাণ দিয়ে চাইছো এদের ব্রেকআপ হয়ে যাক, ঠিক আছে, মানে এটা মানে হাসি না, আমি ওড়াচ্ছি না, হাসি বলছি, দাঁড়াও গাড়িটা চলে যাক। মানে তুমি মন প্রাণ থেকে চাইছো, কাঠি করছো, মাঝখানে ঢুকছো, চাইছো যে এদের সম্পর্ক চলে যাক, আলটিমেট কি হলো? তুমি মানে মনে মনে যাদের চাইছো ব্রেকআপ হোক, কিন্তু তাদের তো হলো না, উল্টো তোমার হয়ে গেল। এটা একটু কেমন না?
বুঝলাম না, এমন কিছু কেউ কিছু বলেছে তোকে আবার?
আমি এক্সাম্পল দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকজন আছে যেটা, আরেকটা মেয়ে আছে দেখ, ফালতু কমেন্ট করে যেটা আছে বেশি প্রতিটা ভিডিওতে।
আরে চুলকানি মেয়ে, কত টাকা ইনকাম করিস দিনে?
হ্যাঁ
দিনে এক টাকাও ইনকাম করি না গো, আমার শরীরে চুলকানি নেই, বিশ্বাস করো।
কোথায় চুলকায় তোর saheli? ওর শরীরে আছে প্রচন্ড আকারে।
হ্যাঁ, আমি ভাই প্রচন্ড পরিষ্কার থাকতে ভালোবাসি। আমি কালো হতে পারি, বাট আমার মানে গায়ের রংটাই কালো, বাট আমি নিজেকে মানে সেই পরিষ্কার রাখতে সবসময় ভালোবাসি। এবার যদি ভগবান আমাকে কালো দেয়, ওইটা তোমরা যদি ভেবে বলো নোংরা, তাহলে আমার তো কিছু করার নেই। আমি ভেতর থেকে প্লাস যেভাবে একটা মানুষ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে,
আর কারো যদি চুলকানি হয় না, উল্টে তার টাকা খরচা যায়, সে টাকা ইনকাম করে না কখনো।
আমি সিরিয়াসলি গো দিনে আমি ইনকাম করি না, হয়তো মাসের শেষে গিয়ে কিছু একটা টাকা পাই, ওইটাই।
ওই দিনে আমার ইনকাম নেই গো, সরি গো।
আরে বাবা, এটা তুই ভাব, ও চুলকে টাকা ইনকাম করে।
হতে পারে তুমি করতে পারো, বাট আমি না ওই চুলকে ইনকাম করতেও পারি না। আর আমি ভীষণ আকারে পরিষ্কার মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর দিনে টাকা পাই না, মাসের শেষে মানে কিছু একটা টাকা পাই, বুঝলে?
আর প্রথম কথা আর একটা আমি কথা বলি, এই যে আমরা একসাথে ঘুমাই কিনা, এর আগেও একটা ভিডিও করা হয়েছে, সেখানে কিন্তু ক্লিয়ার করা হয়েছে যে আমরা একসাথে
সেটা কি দেখে এসো না। আর অতই যদি মনে কিউরিসিটি থাকে বাড়িতে আসো, এসে দেখে যাও। দেন আর কি বলবো।
<laughs> না না, ও তো দেখেছে বাবাটা, বুঝতে পারছিস না, ও এখন গর্বের সাথে লিখছে।
আচ্ছা রাহুল, একটা কথা বল, তুই যদি মন প্রাণ থেকে চাইতিস আমার ক্ষতি হোক, বাট কি হলো উল্টা, তার হলো না তোরই হয়ে গেল।
হ্যাঁ সত্যি কথা বলবো, তুই তো আমাকে চিনিস, আমি কারো আমার ক্ষতি যেই করুক না কারো, হ্যাঁ
বল। আমি সাপোজ বলছি, মানে তুই মন প্রাণ থেকে চাইছিস যে হচ্ছে সহেলির একটা খারাপ হোক, এই হোক ওই হোক, ঠিক আছে?
আমি এই উদ্দেশ্যে একটা কথা বলি।
হুম হুম বল বল।
প্রথম কথা, কারো যদি তুমি ক্ষতি চাও, ক্ষতিটা তোমারই উল্টে তোমারই হবে, এই কথাটা আমি বলবো,
হ্যাঁ হ্যাঁ রে, এইটা আমি মনের দিক থেকে এতটাই পরিষ্কার গাইস যে আমি আজ অব্দি কারোর কিছুতে নাক গলাইনি আর গলাতে চাইও না, এটা আমার মানে স্বভাবে নেই আর এটা আমার পছন্দও হয় না।
বলা তো চাই না।
এই কথাগুলো অনেকদিন ধরে মনে চেপেছিল, বাট আজকে বলে দিলাম। তুমি মন প্রাণ থেকে চাইছো এর ইয়ে হয়ে যাক, এর ওই হয়ে যাক, হ্যান ত্যান সামথিং যা কিছু, আলটিমেট তার হয় না গো, তোমারই হয়। এটা আমি নিজের চোখে কিছুদিন ধরে দেখছি, বুঝলি? কয়েকদিন মানে হার্ডলি 1-1.5 মাস, তাই বললাম।
আর মেন যেটা আমরা যেটা উদ্দেশ্যে আমি ভিডিওটা চালু করলাম, ওই প্রসেনজিৎ আর কেউ নাম
সোনালি I think.
সোনালি, তোমরা ভালো করে বুঝে গেছো, উত্তরটা পেয়ে গেছো। আর ফেরদার যদি এরকম কমেন্ট তুমি করেছো, ফেক আইডিতে তো কমেন্ট করছো, পারলে আসল আইডিতে কমেন্টটা করো, তারপরে কি করতে হয় না করতে হয় তারপরে দেখে দেবো।
আর হ্যাঁ, আর আমি কিন্তু কথাগুলো সাপোজ বললাম, আবার কেউ গায়ে মেখে আমাকে কাদা ছুটতে এসো না, ঠিক আছে? আমার মনে হলো যে এই কথাগুলো যেটা, এটা তো সত্যি কথা না? তুমি যদি কারোর ক্ষতি চাও মন প্রাণ থেকে, ক্ষতিটা কিন্তু তার হয় না, তোমারই হয় উল্টে, তাই তো?
হ্যাঁ এটা অবশ্যই।
এটা কথা, মানে এটা তো সবাই জানে এই কথাটা।
হ্যাঁ,
তুমি যদি মনের দিক থেকে ভালো হও, মন প্রাণ থেকে চাইছো যে এর ওইটা হয়ে হোক ঠাকুর, আমি খুব খুশি হব, ঠিক আছে? কি হলো, তার কিছুই হলো না, আলটিমেট তোমারই সব হলো। তো
আর মেন কথা, আমাদের ভাগ্যে যদি থাকে অবশ্যই আমরা একসাথে থাকবো, কারো কথাই না, কারো কথাই না।
হ্যাঁ গো, আমি ওই যে আমি কখনো বলি না যে রাহুলকে ছাড়া আমি বাঁচবো না, মানে সবাই সবাইকে ছাড়া বাঁচতে পারে, তাই তো?
ভালোবাসার প্রথম ডায়লগটা হচ্ছে প্রেম করার, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তো হ্যাঁ হ্যাঁ, আমি কোনোদিন ছাড়বো না, আমি তোমাকে কোনোদিন আমার হাত ধরে ছেড়ে যাব না।
এটা প্রথম প্রথমই হয়, শেষ পর্যন্ত এটা থাকে না বেশিরভাগই।
বাট আমাদের মধ্যে এরকম ধরনের কোনো কথাই নেই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। মানে কি একটা কথাই আছে না, কপালে যতদূর থাকবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
কপালে যদি থাকে সারা জীবনই থাকবো, আর কপালে না থাকলে যেইটুকু যাওয়া সেটুকু গিয়ে থেমে যাব।
হ্যাঁ,
যাই হোক, ক্লিয়ার হয়ে গেলাম। এই কথাগুলো মনের মধ্যে একটু জমা ছিল, বলে দিলাম।
আর আমরা একসাথে ঘুমায় না, তাই তো? <laughs> ঘুমাবো কেন ঘুমাবো না, অবশ্যই ঘুমাবো সময় আসলে। সব ফালতু লোকজন কমেন্ট করে এসে, ওই বসে ওই না, ওই তো সেটাই বলছি, ঘরে বসে কোনো কাজ থাকে না, ওই গেলাম একটা ফালতু কমেন্ট করে দিয়ে বেরিয়ে আসলাম।
কিছু কিছু সবাই না। আর সত্যি কথা বলবো একটা কথা, আমাদেরও না অনেকজনকে পছন্দ হয় না, আমরা গিয়ে তার ইয়েতে বলতে আসি না, বুঝলে?
যাই।
সবাইকে কি সবাইকে ভালো লাগতে হবে? ঠিক আছে ঠিক আছে, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, বলবে সহেলি এত জ্ঞান দিচ্ছ। আচ্ছা চলো টাটা।